এই দেখো রাতে ডিনার করছি রুটি, বাবারে হেঁচকি উঠছে, রুটি আর একদম ডিমটা করেছিলাম, সুন্দর হয়েছে ডিমটা, রুটি দিয়ে একদম ফাটাফাটি লাগছে। আর সঙ্গে নিয়েছি আমি ইদানিং একটু তাড়াতাড়ি মানে রাতের ডিনারটা খাচ্ছি, বাবার সঙ্গে একটু তাড়াতাড়ি খাচ্ছি, কারণ ওয়েট লসের জন্য। দেখা যাক, আর গ্যাস অম্বল হচ্ছে, দেখা যাক কতটা খাই, কারণ পারি আর কি। এক মাস ধরে খাচ্ছি। এটা একটা আমার ফেভারিট আইটেমের মধ্যে পড়ে, তোমরা কারা কারা ভালোবাসো। এই কারণে দুটো নিয়েছি, এই যে এই একটা গোটা আছে, আর এই খাচ্ছি, ফেভারিট আইটেমের মধ্যে পড়ে। আর ডাক্তার খেতেও বলেছে। এটা ফেভারিট আইটেম। আগে রুটির সঙ্গে মিষ্টি খেতাম, ইদানিং মিষ্টিটা মোটামুটি বন্ধ করেছি নিজের জন্য, তো মিষ্টি খাওয়া ভালো না শুনেছি। আমও বেশি খাচ্ছি না, কারণ ভীষণভাবে ওয়েট গেইন করে। আমও আমার ভীষণ প্রিয়। আগে একটা করে গোটা আম খেতাম এই সিজনে, এখন ওই 4 ভাগের 1 ভাগ খাচ্ছি। অনেক অনেক কমিয়েছি, দেখা যাক ওয়েটটাকে লস করতে পারি কিনা। আম প্রচুর, আম কলা প্রচুর ওয়েট গেইন করে, যদিও কলা আমি খাই না। চলো, এই হচ্ছে রাতের ডিনার মেনু। এই যে এগ কারি, দই এগ আর কি, দই এগ কারি করেছিলাম আজকে, আর রুটি আর 2 পিস আম, কারণ এখন আমের সিজন। আমি আম খেতে ভালোবাসি, কিন্তু খুব বেশি খাচ্ছি না। এই যারা আমাদের রুটি খাওয়া দেখতে চাইছিল তাদের জন্য এই ভিডিওটা করলাম, কারণ আমরা রাতে রুটি খাই, এর আগেও বলেছিলাম। যেমন বাবার খাওয়া হয়ে গেছে, রাতের খাবার কেন দেখাতে পাই না, বাবার খাওয়া হয়ে গেছে, বাবার আমি একটু তাড়াতাড়ি খাই, তারপরে একে একে সবাই খায়, যার জন্য দেখাতে পারি না, আমি একসঙ্গে খাই না বলে দেখা। রুটি খেলে ঝামেলাটা অনেক কম হয় না, একটা তরকারিতে হয়ে যায় আর কি, সেই কারণে। তো যারা দেখতে চাইছিলে যে আমরা রুটি খাই কিনা, এই যে আমরা রুটি খাই। আর বাবাই শক্ত রুটি খেতে পারে না বলে বাবাকে বানিয়ে দিই চিলা, তো আমিও বাবার সঙ্গে চিলাই খেয়ে নিই। তো আজকে আবার রুটিও বানালাম, তাই জন্য চিলাও বানিয়ে দিয়েছি বাবাকে। রুটি আমি আর দাদা, মা আর ছেলে খাবে ভাত। তাহলে বুঝতে পারছো রাতের মেনুটা সম্পূর্ণভাবে অন্য রকম হয়ে যায়, একসঙ্গে হয় না কিছুতেই, তাই জন্য দেখাতে পারি না। চলো গুড নাইট, টাটা।